হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে একটা অত্যন্ত সুন্দর লীলা যা আমি আপনাদের উপস্থাপন করব, যা শুনলে আপনারা আনন্দ পাবেন এবং হৃদয়েও দাগ কাটবে যে ভগবান কাছে ভক্ত তার ভক্ত সেবা করার জন্য ভগবানের কাছে এসেও চুরি করেন, আর ভগবান সেই ভক্তের সেবা দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে তিনি কি করেন, নিজের হাতে সব কিছু খুলে দেন। তো সেই লীলায় আমি আজকে আপনার কাছে উপস্থাপন করব যে কীরকম ভক্ত তার ভক্ত সেবার জন্য ভগবান স্বয়ং এসে তার সব কিছু খুলে দেয় এবং সেই ভক্ত ভগবানের জন্য এসে চুরি করেন। তো সেই লীলায় আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। মন দিয়ে শ্রবণ করবেন, কেমন অত্যন্ত আনন্দ পাবেন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে। হরপাল বলে একজন ভক্ত ছিল। তো তিনি ছিলেন ব্রহ্মচারী, মানে বিয়ে থা করে না। তো সবসময় ভগবানের সেবা নিয়ে থাকতেন। তো পাড়ার প্রতিবেশীরা বলছে, আরে বিয়ে থা তো করো, ভবিষ্যতে তোমাকে নাহলে কে দেখবে? বলছে করতে পারি, আমার একটা শর্ত আছে। বলছে কি? আমি যেরকম ভগবানের চিন্তা সেবা নিয়ে থাকি, ভক্ত সেবা নিয়ে, এরকম যদি কোনো বৈষ্ণবী পাওয়া যায় যে সেও ভগবানের সেবা চিন্তা নিয়ে থাকবে, সেরকম বৈষ্ণবীকে আমি বিবাহ করতে পারি। তো ঠিক আছে, দেখি আমরা খুঁজে। তো এরকম সব জায়গায় খবর পাঠিয়ে দিলেন যে হরপাল এরকম বিবাহ করতে চায়, এরকম বৈষ্ণবী লাগবে যে ভক্তিমতী হবে এবং ভক্ত এবং ভগবানের খুব সেবায় আগ্রহ। তো যখন খবর পৌঁছালো তখন এরকম একজন বৈষ্ণবী পাওয়া গেল। তো সে বৈষ্ণবীর দাবি কী হলো, আমি ওনাকে বিবাহ করতে পারি, আমারও একটা শর্ত আছে। কি? প্রত্যেক দিন 1000 বৈষ্ণব সেবা করতে হবে। বলছে একটু ভালো উঠতো, আমার চেয়ে তো আরও বেশি ভক্তিময়ী, ঠিক আছে আমি ওকে বিবাহ করতে চাই বলে বিবাহ হয়ে গেছে। এদিকে হরপাল কী হলো, উনি ভগবানের চিন্তা সেবা নিয়ে থাকতেন, কিন্তু ওনার যে দাদু বা পিতারা অনেক সম্পত্তি করে গেছেন। তো উনি ভগবানের সেবা নিয়ে থাকতেন, ওই সম্পত্তি দেখে প্রত্যেক দিন 1000, কোনো দিন 1200 1300 যা ভক্ত আসতো তাদের সেবা করতেন। তো কী হবে, কোনো যদি কর্ম না করে, আর ওই দাদু বাবার সম্পত্তি কতদিন থাকবে? তো এই করতে করতে প্রায় শেষ পর্যায়ে, কিন্তু তার স্ত্রীকে জানায় না, কারণ যেহেতু শর্ত ছিল। তো উনি কী হয়েছে, তারপরে ওনার যে চাল ডাল জমি জায়গা যা ছিল সেগুলো বিক্রি করে দিয়েছে। এবার যখন লোকের কাছে ধার আনতে যায় তখন লোক বলছে, আরে ও তো সব বিক্রি করে দিয়েছে, একে ধার দিয়ে কী হবে? তবু দু চারজন বিশ্বাস করে ধার দিত। দেখছি ধার দিচ্ছে আর পয়সা দিচ্ছে না। তখন তারা কী হলো, পাশাপাশি সবাইকে বললে, এই হরপাল না আমাদের কাছে ধার নিয়ে গেছে, কিছু দিচ্ছে না আর বৈষ্ণব সেবা করছে। উনি এখন চিন্তায় পড়ে গেছে যে আমি কি করব। আমি তো কথা দিয়েছি প্রত্যেক দিন 1000 বৈষ্ণব সেবা করব। এখন আমাকে কি করতে হবে? চুরি করতে হবে। কোথায় চুরি করব? যেই সমস্ত ব্যক্তির ধন সম্পদ অনেক আছে, ভগবানকে মানে না, ভক্ত সেবা করে না, তাদের গিয়ে আমি চুরি করব। প্রথমে কি চুরি করব? চাল ডাল যা আছে সবজি টবজি সবগুলো চুরি করে আনবো। তো এভাবে কী হয়, তিনি চুরি করে আনে। সবাই দেখছে আরে কে এমন চোর যে চাল ডাল সবজি চুরি করে নিয়ে যাচ্ছে, ধরতে আর পারছে না। পরে আবার চিন্তা করলো, না এখন আমাকে কিন্তু অর্থ চুরি করতে হবে, তাহলে আমি ভক্ত সেবা কী করবো? তো এইভাবে তিনি কী করলেন, পরে লোকের সোনা দানা টাকা পয়সা চুরি করতেন। তো এদিকে কী হলো, ভগবানের চিন্তায় পড়ে গেলেন যে আমার ভক্ত নিজের জন্য না করে সবসময় তিনি ভক্ত সেবা করছেন, আর আমি সেই ভক্তের কষ্ট কীভাবে সহ্য করব। তিনি তো চুরি করছে বা তার যা সব বিক্রি করে, কিন্তু নিজের জন্য তো নয়। এখন আমি এক কাজ করি, আমি আমার যত সমস্ত অলঙ্কার আছে আমি সেটা পরিধান করে ওনার কাছে যাই। উনি যখন দেখবে আরে একটা বৃদ্ধ লোক আমার কাছে এসেছে, এর কাছে চুরি করলে তো আমার সারা লাইফ বৈষ্ণব সেবা হয়ে যাবে, তাহলে সে খুশি হবে। তো ভগবান স্বয়ং কী করেছেন, সে বৃদ্ধ রূপে মানে বৃদ্ধ বেশে এসে তার কাছে এসেছে। বলছে হরগোপাল, হরপাল, তুমি ডেলি লোকের কাছে চুরি করে এরকম বৈষ্ণব সেবা করে, এটা কী সেবা? এটা কোনো সেবা হলো? লোকের কাছে টাকা চুরি করে নেয়। তখন ও বুঝতে পারছে আরে এ তো সব জেনে গেছে, কী করে জানলো? তারপরে দেখছে আরে এর কাছে তো প্রচুর অলঙ্কার সোনা, এর কাছে যদি আমি চুরি করে নিই তাহলে আর আমার তো কিছু নেই, বয়স্ক লোক, এর তো গায়ে শক্তি নেই। বলছে দেখো তুমি সব কিছু যেহেতু বুঝতে পেরেছো খুবই ভালো, কিন্তু আমি ভক্ত সেবা করি, আমি নিজের জন্য করি না। এখন আমি তোমার কাছে চুরি করব। তোমার এই আংটি, গলার চেন যত আছে, নেকলেস টেকলেস সব আমি চুরি করে নেবো। বলছে চুরি করতে পারো, কিন্তু এখানে চুরি করলে না সবাই তোমাকে মারধর করবে। আমি ওই জঙ্গলে যাব, তুমি আমার সাথে চলো, ওখানে তোমার যদি ইচ্ছা আমি দিয়ে দেবো তোমাকে। বলছে তুমি কিন্তু আমার সাথে যাবে। বলছে হ্যাঁ আমি তো তোমার সাথে যাবো, না তোমাকে যদি না পাই। দেখুন ভগবান ভক্তদের দেওয়ার জন্য কী করলেন, যাতে তার বদনাম না হয়। তখন সে একটা জঙ্গলে তেনাকে নিয়ে গেলেন। নিয়ে যাবো যে তোমার কি ইচ্ছা? বলছে হ্যাঁ আমার এইসব অলঙ্কারগুলো লাগবে, আমি কথা দিয়েছি আমার স্ত্রীকে প্রত্যেক দিন আমি 1000 বৈষ্ণবের সেবা করবো, কিন্তু এখন আমার সব কিছু শেষ হয়ে গেছে, আর তুমি যেহেতু বুঝতে পেরেছো আমি চুরি করি, এখন তোমার কাছ থেকে আমি চুরি করে যতদিন চলে। ঠিক আছে তুমি নাও। দিয়ে কী হয়েছে, তার কানের, হাতের, গলার সব নিয়ে নিচ্ছে।
পরে দেখছি একটা আঙুলের মধ্যে আংটি আছে। বলছে ওইটাও দাও। বলছে না না, ওইটা আমি দেবো না, ওইটা আমার অনেক দিন ধরে স্মৃতি হিসাবে আছে। বলছে তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, তুমি এটা নিয়ে কী বলছো? যদি না দেবে তোমার আঙুল কেটে দেবো। তোমার আঙুল কাটতে তুমি চাও? বলছে হ্যাঁ। যখনই আঙুল কাটতে গেছে তখন যে স্বয়ং দ্বারকাধীশ ভগবান, তখন তো দেখে অবাক হরপাল, আরে প্রভু আপনি স্বয়ং এসেছেন আমাকে এই চুরির হাত থেকে রক্ষা করার জন্যে। হে প্রভু, তোমার চরণে সাষ্টাঙ্গে প্রণাম করেছেন আর ক্ষমা চাইছেন, হে প্রভু আমাকে ক্ষমা করে দাও, আমি এত অপরাধী, আমি তোমার হাত কেটে এই আংটি নিতে যাচ্ছিলাম। সে দেখো ভগবান বলছে, হরপাল তুমি তো কখনো নিজের জন্য করো না, তুমি কার জন্য করছো? ভক্তের জন্য সেবা করার জন্য করেছো, চুরি করেছো সব কিছু। তা আমি সেই দুঃখ আর কষ্ট সহ্য করতে পারছি না, কারণ আমার পত্নীও সঙ্গে সঙ্গে আমার কাছে এসে পড়েছে। তো আমি তো তোমার চিন্তা করতে করতে আমি লাস্টে চিন্তা করলাম না, ও অন্য কারো চুরি করে ধরা পড়লে বদনাম হবে, তাই আমি নিজে এইসব অলঙ্কার পরে যে তাকে এইভাবে ছদ্মবেশে যে আমি সব কিছু প্রদান করব। কিন্তু যখন তুমি আঙুল কাটতে এলে তখন আমি আর পারলাম না তোমাকে সে আমার রূপ প্রকাশ করলাম। তখন সে ভগবান তাকে দেখে খুব আলিঙ্গন করলেন, খুব আনন্দ পেলেন। বলছে হরপাল তুমি আমার সমস্ত অলঙ্কার নিয়ে যাও, শুধু 10 বছর কেন, তুমি যতদিন এখানে বেঁচে থাকবে এই ধন সম্পদ তুমি শেষ করতে পারবে না। তখন বললেন প্রভু আপনি এত আমার জন্য চিন্তা করেন, আমি সেবা করবো শুধু এই ইচ্ছা করেছি, তার জন্য তুমি স্বয়ং এসেছেন। বলছে হ্যাঁ, তোমার এই সেবায় আমি খুব মুগ্ধ হয়েছি, খুব সন্তুষ্ট হয়েছি, আনন্দ পাচ্ছি, তা আমি আর পারলাম না, তুমি এগুলো নাও, এগুলো বিক্রি করে এগুলো ডেলি হাজারো বেশি বেশি ভক্তর সেবা করো। এইভাবে ভগবান তাকে আলিঙ্গন করে চলে গেলেন এবং তিনি দিব্য আনন্দ লাভ করলেন। তো দেখুন, যদি আমরা ভালো কিছু কর্ম করি নিজের জন্য নয়, ভগবানের বা ভক্তের জন্য, ভগবান আমাদের অফুরন্ত দেবে। আর সেখানে কি নিজেরও মঙ্গল হবে না? নিজেরও মঙ্গল হবে, নিজেরও ভরণ পোষণ হবে, সব কিছু ভালো হবে। আজ উনি যদি ভাবতেন না আমি এই সম্পত্তি নিয়ে নিজেই ভোগ করব, কিন্তু ভগবান দিতেন না। তো এই লীলা থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করলাম, যদি কোনো ভক্ত ভগবান এবং ভক্তের সেবা করার জন্য চেষ্টা করেন, আত্মসমর্পণ করেন, ভগবান এভাবে তাকে সাহায্য করেন। কেমন? হরে কৃষ্ণ। ভালো থাকবেন। যদি ভালো লাগে এটা সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিজেরাও এই লীলাটা বারবার শুনে হৃদয়ঙ্গম করবেন যে ভগবান ভক্তের জন্য কী না করতে পারে, ভক্তের যাতে কোনো রকম কষ্ট না, ভগবান স্বয়ং এভাবে এসে তার মান রক্ষা থেকে এবং তার সেবা থেকে এবং তাকে আনন্দ থেকে ভগবান সব কিছু নিজের হাতে বহন করেন। কেমন? হরে কৃষ্ণ।